ডাইসের যে একটা মেলা, এটা কিন্তু এখানে আসলে পাইবেন।
দেখেন এইখানে কিন্তু যে অনেক সময় বলে যে বাণিজ্য মেলা, বাণিজ্য মেলা বলতে মানে সব এক রুট। এই ডিজাইনের জগতে যত রকমের স্টাইল আছে, যত রকম ডিজাইন আছে, সব ডিজাইন কিন্তু এখানে আছে। হ্যাঁ, আমি সালাউদ্দিন ভাইয়ের সাথে আগে থেকে বলি, মানে এটা কত ইঞ্চিতে কত ইঞ্চি পাওয়া যায় আপনাদের এখানে?
এটা আমার থেকে চার ইঞ্চিতে শুরু করে এখন আঠারো পর্যন্ত আমাদের কাছে আছে, ষোলো আঠারো এগুলো সবসময় অ্যাভেলেবল চলতেছে এখন।
মাশাআল্লাহ।
আর কেউ যদি চায় যে আরও বেশি মোটা লাগবে, আমাদের চিকিৎসা ফোন নিয়ে যোগাযোগ করবে, একটু সময় দিবে, আমি সংগ্রহ করে দিতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
চোদ্দো হাজার টাকা বারোটা ফোর গ্রেডটা, আর মনে করেন আটের মাথা নিতে পারবেন বারো হাজার টাকা, আর ছয় পাঁচ চার এগুলোর মাথা নিতে পারবেন আট হাজার টাকা, আর সাড়ে চার ফুট জানালা ষোলো হাজার আঠারো হাজার টাকা, চার ফুট জানালা ষোলো হাজার টাকা।
আচ্ছা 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 আচ্ছা।
এগুলো আর আর মানে যদি আমার কাছে যোগাযোগ করেন, আপনি ভিডিওর মাধ্যমে যদি কেউ আমার সাথে কথা বলে, তার জন্য ইনশাল্লাহ একটা এক্সট্রা ডিসকাউন্ট থাকবে। আর
অবশ্যই হোসেন ভাই রেফারেন্স দিতে হবে আর কি। হ্যাঁ, যদি বলে হোসেন ভাই ভিডিও দেখে আসছি, তখন কিন্তু ভাই একটা একটা সম্মান করবে।
জি অবশ্যই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা অনেকেই কমেন্ট করছেন ভাই আমরা রাজকীয় ডিজাইনগুলো বাড়িগুলো বানাচ্ছি এবং কি যে বাড়ির সামনে যে পিলারগুলো বানাচ্ছি, ওই ডিজাইনের যে পিলারগুলো ফর্মগুলো বিভিন্ন ধরনের ডিজাইনগুলো আপনি ভিডিওগুলোকে দেখান, আপনি কোথা থেকে কিনলে আপনার পাইকারি মিললে আপনি সরাসরি কারখানা থেকে কিনতে পারি, তাদের জন্য আজকে ভিডিও খুব হেল্পফুল হবে। এছাড়া যারা কিনা আমার প্রবাসী বাইরে আছে, যারা চাচ্ছেন যে বিজনেস করার জন্য, মানে কি বিজনেসটা করলে লাভবান হতে পারে, তাদের জন্য আজকে ভিডিও। আজকে পরিচয় করে দেবে এই শোরুমের ওনার সালাউদ্দিন ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের শপের এবং কারখানার ঠিকানা রেট বলে দেন।
হোসেন ভাই, আগের মতনই আমরা আছি যে আমরা গৌরীপুর বাজার দাউদকান্দি কুমিল্লাতে আছি। আমাদের একটা শোরুম ছিল ইয়াতে সানার পরে, এটাও আছে এখনও। এমনকি আমাদের একটা তিতাসও আমাদের একটা কিন্তু শোরুম হয়েছে ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে আমরা যে ভিডিওতে আপনারা কি কি ফ্রেমগুলো বানান বা কি কি কাজে ফ্রেমগুলো লাগে একটু বলবেন আমাদের?
তাইলে আপনারা আছে আমাদের এগুলো হচ্ছে সিমেন্ট জগতের অনায়াসে যত ফর্ম ইয়াগুলো আছে এগুলো আমাদের কাছে আছে। সিমেন্ট জগতে যত ডাইস আছে আমাদের কাছে, আমাদের জিপসন জগতে সবগুলো আছে, সিলিকন লাভারের কিছু ডাইস আছে আমাদের কাছে।
ঠিক আছে প্লিজ, আমি চেষ্টা করবো তাদের এই কি কি ডাইসগুলো বানানো হয়, কোনটার প্রাইস কত এবং কি কি ডিজাইনগুলো আছে, সব ডিজাইন দেখানোর চেষ্টা করবো। তো চলুন ফ্রেন্ডস, কথা বাড়ি চেনা শুরু করা যাক আজকে ভিডিওটি। অলরেডি কিন্তু আমরা ইন্টু পরে চলে আসলাম মূল ভিডিওতে। আজকে ভিডিওতে দেখানোর চেষ্টা করবো রাজকীয় ডিজাইন যে যে পিলারগুলো আছে কোথা থেকে কিনবো এবং কিভাবে বানাবো বা কিভাবে তৈরি করতে যাচ্ছি বা কোথা থেকে নিলে আমরা লাভবান হবো সরাসরি কারখানা থেকে, তাদের জন্য আজকে ভিডিও খুব হেল্পফুল হবে। আজকে আমাকে ভিডিওতে সম্পূর্ণ সাহায্য করে আমাদের দিনী ভাই সালাউদ্দিন ভাই। স্যার সালাউদ্দিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন হোসেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের এই কারখানার নাম এবং ঠিকানা একটু বলে দেন ভাই।
আমাদের এই কারখানার নাম হচ্ছে তলহা জিপসেম কেমিক্যাল।
আচ্ছা
এমনকি আমাদের জায়গা হয়েছে গৌরীপুর বাজার দাউদকান্দি কুমিল্লা। আর যারা তো আছেন ইনশাল্লাহ স্ক্রিন নম্বর যোগাযোগ করে আমাদের থেকে ঠিকানাগুলো নিয়ে নেবেন।
আচ্ছা, আজকে আমার ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে যারা কিনা এই ধরনের রাজকীয় ডিজাইনগুলো তৈরি করতে যাচ্ছেন, যারা কিনা অরিজিনাল মাস্টার কপি ফ্রেমগুলো চাচ্ছেন, তাদের জন্য অনেকে কিন্তু চাইলে সরাসরি তাদের তৈরি করা পিলারও নিতে পারেন বা অনেক সময় ফ্রেমও নিতে পারেন, তাই না ভাই?
জি জি,
আচ্ছা, এই যে আমার সামনে দেখতে চব্বিশ মানে দুই হাজার পঁচিশের ভাইরাল যে ডিজাইনটা মানে আমার নতুন তৈরি হয়েছে, এখন পর্যন্ত আপনার সেল হয়নি, মানে বাংলাদেশে যদি কেউ নিতে চান এই এই মাত্র কিছুদিন আগে তৈরি হয়েছে। আচ্ছা ভাই, এটা সম্পর্কে একটু বলেন তো, আপনাদের এই ডিজাইনটা সম্পর্কে কত ইঞ্চি?
এটা আসলে আমাদের বাংলাদেশের অনেক জেলার থেকে আমাদেরকে যখন ফোন করে তাদের চাহিদা অনুযায়ী তো শেষ নাই, আমরাই একমাত্র চাহিদা সম্পূর্ণ পূরণ করার জন্যই কিন্তু তলহা জিপসাম কাজ করে থাকে সারা বাংলাদেশে।
আচ্ছা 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 আচ্ছা
এই ডাইসগুলো যখন যে যেরকম চাচ্ছে আমাকে দিচ্ছে, ঠিক এরকম আমরা তৈরি করে দিচ্ছি। এর পাশাপাশি আমাদের বাংলাদেশে কিছু ভাইরাল ডিজাইন আছে, সেইগুলো কিন্তু এর মধ্যে একটা, এগুলো দশ ফুট লম্বা।
আচ্ছা আচ্ছা
এইগুলো হচ্ছে আপনাদের যারা বাড়ি কন্ট্রাক্টদার আছেন, বাড়িতে কাজ করেন রাজমিস্ত্রি, তাদের জন্য কিন্তু এইগুলো অনেক ইম্পর্টেন্ট।
আচ্ছা আচ্ছা
এগুলিতে যদি কাজ করেন আপনার কাজের গুণগত মান কিন্তু অনেক সৌন্দর্য হবে, বাড়ির কাজ সুন্দর হবে। সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক লাভবান হবে যে বাড়ির কাজের গুলোতে এত সৌন্দর্য, গেট আপগুলো সুন্দর হয় যে ছোট্ট কাজগুলো করলে কিন্তু অসংখ্য সৌন্দর্য দেখা যায়। তার মধ্যে কিন্তু একটা নমুনা হয়েছে এই ডাইসগুলো, ফর্মাগুলো।
আচ্ছা বিয়ার দেখেন, আপনি একটা বাড়ি বানালেন, মানে রাজপ্রাসাদ বানালেন, কিন্তু রাস্তার গেটটা কিন্তু সুন্দর না হলে বাড়িটা ফিউটার ওঠে না। এই জন্য অনেকে কমেন্ট করছেন ভাই আমরা এই ধরনের নকশি কাঁথার মতো যে ডিজাইনগুলো কোথা থেকে কিনবো এবং কি এই পিলারগুলো আসলে কি বাংলাদেশে তৈরি হয়? আর অবশ্যই কিন্তু বাংলাদেশে তৈরি হয়, আজকে ভিডিওতে দেখানোর চেষ্টা করলাম। আচ্ছা ভাই, এটা কত ফুট কত ইঞ্চি?
এটা হলো দশ ইঞ্চি, আউটসাইড থাকবে বারো, ভিতর ক্লিয়ার থাকবে দশ, আর দশ ফুট লম্বা আছে, সাত ফুট আছে, আট ফুট আছে, যার যে চাহিদা অনুযায়ী নিতে পারেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এটা তো ভাই গেটের। আমরা আচ্ছা আচ্ছা যদি জানালার যে ডিজাইনটা দেখেন দুই হাজার পঁচিশ সালে যে ভাইরাল ডিজাইন, মানে এই যে দেখেন নিখুঁত ডিজাইন, এটা তো ভাই জানালা তাই না?
যে জানালার এখানেও আছে একটা বাড়ি, এটা পুরাতন ডিজাইন কিন্তু এটাও এটা নতুন ডিজাইন দেখেন। এটা কিন্তু আমরা সব সময় কাজ করি আমাদের এই ইয়ার সাথে, অনেক সুন্দর ডিজাইন।
আচ্ছা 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 মাশাআল্লাহ মাশাআল্লাহ। বেশ, আমি যদি একটু কাছ থেকে দেখাই, আস্তে আস্তে দেখাই, দেখেন আমি অনেক সময় কিন্তু আমরা যখন আমরা শহরে থাকি বা অনেক সময় কিন্তু আমরা হঠাৎ করে কোনো ডিজাইন দেখলাম, মানে বুঝি যে এটা কিভাবে আঁকলো, আসলে কিভাবে, এটা কিন্তু ডাইসের মাধ্যমে তৈরি হয়। হ্যাঁ, এই ধরনের ডাইসও কিন্তু আমরা দেখানোর চেষ্টা করবো। আসুন যদি আমরা সরাসরি এটা এটা কিভাবে তৈরি হয় এবং কিভাবে তারা তৈরি করতেছে ডাইসগুলো যদি দেখাই সরাসরি, আগে এইভাবে দেখালাম, তারপর এই যে দেখেন আমরা চলে আসলাম সরাসরি মানে একদম ডাইস যে ডিজাইন ডিজাইন একটা মেলা বলা চলে আর কি। দেখেন এখানে
ডাইসের রাজেশ রাজেশ রাজকীয় ডাইসের যে একটা মেলা, এটা কিন্তু এখানে আসতে পাইবেন।
দেখেন এইখানে কিন্তু যে অনেক সময় বলে যে বাণিজ্য মেলা, বাণিজ্য মেলা বলতে মানে সব এক রুট। এই ডিজাইনের জগতে যত রকমের স্টাইল আছে, যত রকম ডিজাইন আছে, সব ডিজাইন কিন্তু এখানে আছে। হ্যাঁ, আমি সালাউদ্দিন ভাইয়ের সাথে আগে থেকে বলি, মানে এটা কত ইঞ্চিতে কত ইঞ্চি পাওয়া যায় আপনাদের এখানে?
এটা আমার থেকে চার ইঞ্চিতে শুরু করে এখন আঠারো পর্যন্ত আমাদের কাছে আছে, ষোলো আঠারো এগুলো সবসময় অ্যাভেলেবল চলতেছে এখন।
মাশাআল্লাহ।
আর কেউ যদি চায় আরও বেশি মোটা লাগবে, আমাদের থেকে ফোন নিয়ে যোগাযোগ করবে, একটু সময় দিবে, আমরা সংগ্রহ করে দিতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই ডিজাইনগুলো আমি একটু দেখাই। এই তো সবচেয়ে বড়টা ভাই, তাই না? বারো,
জি জি, বারো দশ আট চোদ্দো, এটা চোদ্দো, জি এটা চোদ্দো বারো,
এটাতে এটাতে ভাই মাথাটা, তাই না? আচ্ছা আচ্ছা, এই যে দেখতেছেন এই ডিজাইনটা কিন্তু আপনি সরাসরি বানাতে পারেন এবং ফিনিশিংটা যদি দেখেন কাজের মাশাআল্লাহ, তাদের কাজগুলো যদি দেখেন নিখুঁত, কতটুকু নিখুঁত, আপনি কিভাবে তৈরি হয় ওটাও আমি দেখার চেষ্টা করবো একটা ভিডিওতে।
জি
হ্যাঁ, আমি একটা দেখা যাচ্ছে ফ্রেমগুলো, ফ্রেমগুলো কতটুকু ফিনিশিং, নিচের পায়াটা, হ্যাঁ, আর এটা হলো উপরেরটা, টোটাল আর কি দেখেন এখানে ছোট বড় সব ধরনের সাইজ আছে। আচ্ছা, ওই পিছনে যে ধারণা ওগুলো কি?
এগুলো সাড়ে চার ফুট জানালা, চার ফুট জানালা, যারা চাই পাসপোর্ট আমাদের কাছে আছে, পাসপোর্ট চাইলেও নিতে পারেন।
আচ্ছা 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 ভিউয়ার্স, আমার উদ্দেশ্য হচ্ছে ভিডিও সবসময় বলি, যারা কিনা ডিজাইনগুলো নিতে যাচ্ছেন এই ডিজাইনগুলো কিন্তু কোথা থেকে নিতে পারেন এবং কি সবচেয়ে প্রাইসগুলো একটু বলে দেন।
অসংখ্য।
তো আমি কিন্তু বলে রাখি এগুলো প্রাইস কিন্তু এক একটা এক এক রকম। তারপর যদি সালাউদ্দিন ভাই একটু সম্ভব হয় যে আমাকে কয়েকটা প্রাইস সম্পর্কে একটু ধারণা দিবেন।
দশের মাথা নিতে পারবেন আপনার চোদ্দো হাজার টাকা, বারোটা ফোর গ্রেডটা।
আচ্ছা
আর মনে করেন আটের মাথা নিতে পারবেন বারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
আর ছয়ের পাঁচ চার এগুলোর মাথা নিতে পারবেন আট আট হাজার টাকা। আর সাড়ে চার ফুট জানালা ষোলো হাজার আঠারো হাজার টাকা, চার ফুট জানালা ষোলো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো আর আর মানে যদি আমার কাছে যোগাযোগ করেন, আপনি ভিডিওর মাধ্যমে যদি কেউ আমার সাথে কথা বলে তার জন্য ইনশাল্লাহ একটা এক্সট্রা ডিসকাউন্ট থাকবে। আর
অবশ্যই হোসেন ভাই রেফারেন্স দিতে হবে আর কি। হ্যাঁ, যদি বলে হোসেন ভাই ভিডিও দেখে আসছি, তখন কিন্তু ভাই একটা একটা সম্মান করবে।
জি অবশ্যই
আর আমি একটা জিনিসটা বুঝাই, যখন একটা বাড়ি বানাবেন, এই যে দেখেন আমার সামনে একটা একটা স্যাম্পল দেখেন, এই যে বাড়ি যে বাড়িটা তৈরি করছে, হ্যাঁ এই বাড়িটা যদি গেটটার ভিতরে এই ডিজাইনটা করেন, দেখেন কতটা ফুটে উঠবে আর কি, দেখেন অনেক সুন্দর হবে।
অনেক সুন্দর হবে।
আবার যে পাশে যে যে দেখেন ওল্ড বোর্ডের একটা জানালার ডিজাইন দিচ্ছে, হয়তো একটা ওনার কাজ টাকা নাই বা ওনার কাছে এই আইডিয়া ওদের কোনো কন্ট্রাক্টর দেয় নাই। জানালার পাশে যদি ওই ডিজাইনগুলো দেন, জানালার ডিজাইনগুলো আর ফুটে উঠবেন না ভাইয়া।
জি অনেক সুন্দর হবে বাড়ির গেট আপটা অনেক বলতে যাবে।
দেখেন কত সুন্দর। এবং কি বেশি টাকা লাগে না, আপনি যদি একটা জানালার কাজ করেন বা একটা গেটের কাজ করেন, আনুমানিক ভাই আপনি তো যেহেতু আপনি এই লাইনে আছেন, একটা জানালার কাজ করতে কত টাকা মিনিমাম খরচ হতে পারে? মানে চারটা জানালা
চারটা জানালা, একটা জানালার হিসাব হলো আপনি তিন থেকে চার হাজার টাকা খরচ যাবে।
মাত্র তিন থেকে চার হাজার টাকা।
জি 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 ডাইস স্যার আর কি, ডাইস তো আপনাদের দরকার, যারা জানালা করেন তারা বিভিন্ন জায়গাতে আমাদের জেলায় জেলায় প্রত্যেক জেলায় আমাদের দোকান আছে। আমাদের যারা নিয়ে কাজ করে, যারা আমাদের সাথে যোগাযোগ করে, যদি বলে আমি নওগাঁতে আসছি, নওগাঁ থেকে আমার এই আছে এই দোকান আছে, এই দোকানের মধ্যে আমি পরিচয় দিয়ে দেবো, ওরা ওইখান থেকে কিনে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লোক আছে আপনাদের? বাহ,
আর সারা বাংলাদেশে আমার এই আলহামদুলিল্লাহ আমার মাল বিক্রি হয়। সারা বাংলাদেশে আমাদের এই ফর্মার ফর্মা ছাড়া এই পিসের দোকান থাকে, পটাকের দোকান থেকে এই পটাকগুলো ওইখান থেকে সংগ্রহ করতে পারতেছে।
ঠিক আছে বিয়াস, আমরা কিন্তু ভিডিও শেষ করতে যাচ্ছি। যারা কিনা এই ডিজাইনগুলো করতে যাচ্ছেন, যাদের ডিজাইন এই বিজনেস করতে যাচ্ছেন, তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে নামাজ পড়বেন, নামাজ পড়ার জন্য উৎসাহিত থাকবেন। আসসালামু আলাইকুম।